আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited R L ফেসুফলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিটি সুনামের সাথে দীর্ঘদিন কাজ করে আসছে, প্রবাসীদের খুব প্রত্যাশার একটি কোম্পানি আলমারাই কোম্পানি। আলমারাই কোম্পানিতে বেশ কিছু ট্রেডের লোক নিয়োগ প্রদান করা হবে, যারা কাজ জানেন শুধুমাত্র তাদের জন্যই। তো হচ্ছে আসুন জেনে নেই কোন কোন পদে লোক নিয়োগ প্রদান করবেন। এই মুহূর্তে ফ্রি সিলেকশন চলছে, যারা ফ্রি সিলেকশন টিকবেন তারা ফাইনাল ইন্টারভিউ, তাদের জন্য সিরিয়ালটা, বেতন কত বা হচ্ছে ভিসা কস্টিংটা কত হতে পারে সেটাও আপনাদেরকে বলছি। এটা হচ্ছে অটো ডেন্টার বা হচ্ছে অটো পেইন্টার, এটার বেসিক বেতন হচ্ছে চোদ্দোশো বাহাত্তর, চারশো রিয়াল হচ্ছে খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে। বেসিক ডিউটি আট ঘন্টা, আট ঘন্টার পর ওভারটাইমের সুব্যবস্থা আছে। ভিসা কস্টিং পড়বে এক নব্বইয়ের মতো, এক নব্বই। অটোমেটিক টেকনিশিয়ান, এটাও হচ্ছে ভিসা আর বেসিক বেতন হচ্ছে চোদ্দোশো বাহাত্তর, চারশো রিয়াল খাবার, ওভারটাইম ব্যবস্থা আছে। এটা ভিসা কস্টিং হচ্ছে এক নব্বই। ডিজেল মেকানিক, এটাও হচ্ছে চোদ্দোশো বাহাত্তর বেসিক বেতন, চারশো রিয়াল খাবার, ওভারটাইম ব্যবস্থা আছে। এটাও কস্টিং হচ্ছে এক নব্বইয়ের মতো। ভেহিকল ভেহিকল ইন্সপেক্টর ভেহিকল ইন্সপেক্টর চোদ্দোশো বাহাত্তর টাকা বেসিক, চারশো রিয়াল খাবার, ওভারটাইম ব্যবস্থা আছে, এক এক নব্বই পড়বে। রেফ্রিজারেশন টেকনিশিয়ান, অনেকেই খুঁজেন রেফ্রিজারেশন টেকনিশিয়ান, আপনার জন্য সুবর্ণ সুযোগ হতে পারে রেফ্রিজারেটর টেকনিশিয়ান যারা কাজ জানেন। এইটার বেসিক বেতন হচ্ছে ষোলোশো ছেষট্টি টাকা, চারশো রিয়াল খাবার, ওভারটাইম ব্যবস্থা আছে। এটা হচ্ছে এটাও হচ্ছে এক নব্বই। লীড মেকানিক্যাল টেকনিশিয়ান, এটা ষোলোশো ছেষট্টি, চারশো রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে। এটাও কস্টিংটা হচ্ছে এক নব্বইয়ের মতো পড়বে। প্রত্যেকটারই হচ্ছে বেসিক ডিউটি কিন্তু আট ঘন্টা, আট ঘন্টার পর ওভারটাইমের সুব্যবস্থা আছে। আর বয়স মাথায় রাখেন, বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ভালো ইংরেজি জানা প্রয়োজন। এই যে কয়টা হচ্ছে আমরা এতক্ষণ আলোচনা করলাম, পাঁচ চার থেকে পাঁচটার মতো, এটার প্রত্যেকটাই হচ্ছে কি ডিপ্লোমা সনদ লাগবে, ডিপ্লোমা সহ অভিজ্ঞতার সনদ নিয়ে আসতে হবে এবং পাশাপাশি ভালো ইংরেজি জানতে হবে, আপনি ইংলিশ স্পোকেনটা ভালো হতে হবে, আপনি কথা বলার সক্ষমতা থাকতে হবে। পরবর্তীতে হচ্ছে এবার ওয়েল্ডার, ওয়েল্ডার হচ্ছে এসএস, যারা ওয়েল্ডার এসএস এর কাজ জানেন তারা ইন্টারভিউ দিতে পারেন। এটা ষোলোশো ছেষট্টি টাকা বেসিক বেতন, চারশো রিয়াল হচ্ছে খাবার, ওভারটাইম সুব্যবস্থা আছে। এটা ভিসা কস্টিং হচ্ছে এক নব্বই মতো, এক নব্বইয়ের মতো। এটা বেসিক ডিউটি আট ঘন্টা, পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং জিসিসি অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। এটা জিসিসি যদি কেউ ফেরত থাকেন, বিদেশ ফেরত, আপনি ইন্টারভিউটি আপনার জন্য সহজ হতে পারে। আর সর্বশেষ যেটা, এটা হচ্ছে ড্রাইভার, টেইলর ড্রাইভার, যেটা হচ্ছে যারা টেইলরের ড্রাইভিং করতে পারেন আপনার জন্য, এটা হচ্ছে একুশশো বিশ থেকে ছাব্বিশশো বিশ টাকা।
আর হচ্ছে এটা প্রিমিয়াম হচ্ছে প্রিমিয়াম হচ্ছে আটশো আশি টাকা ভাতা পাবেন প্রিমিয়াম এটা, যে আর দুইশো আশি টাকা সহ আট। আর ভ্রমণ ভাতা হচ্ছে পনেরো এক হাজার থেকে পনেরোশো রিয়াল। থাকা খাওয়া অল ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। ভিসার কস্টিং এটাও হচ্ছে এক নব্বই। মোটামুটি ড্রাইভার টেলর যেটা, এটা আপনি মোটামুটি ধরে নিতে পারেন পাঁচ হাজার রিয়ালের মতো আপনার একটা স্যালারি চলে আসবে। পাঁচ হাজার রিয়াল মোটামুটি চলে আসবে, পাঁচ হাজার রিয়াল। এটা বেসিক ডিউটি আট ঘন্টা, বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, লোকাল এবং জিসিসি হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ বাংলাদেশ অথবা সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে, বাংলাদেশ অথবা সৌদি আরবে। এটা বেসিক ইংরেজিটি জানা প্রয়োজন। তো যাদের এই দক্ষতা আছে, আমি আমাদের ভিডিওটা হচ্ছে একবার না, আপনি দুইবার দেখার চেষ্টা করবেন। আপনার সাথে যদি ম্যাচ করে, আবারও বলছি, আপনার সাথে যদি ম্যাচ করে দেন হচ্ছে আপনি ফোন অথবা হচ্ছে আপনি সরাসরি আমাদের অফিসে চলে আসবেন ফ্রি সিলেকশনের জন্য। আবারও বলছি, ফ্রি সিলেকশন ছাড়া আসলে হয়তো ইন্টারভিউটি দিতে আপনার সহজ হবে, সিরিয়ালটি পেয়ে যাবেন। আর ফ্রি সিলেকশন ছাড়া যারা আসবেন, হয়তো ওই দিন যদি ইন্টারভিউ দিতে চান, লোক যদি আমাদের কম হয় ফ্রি সিলেকশনে, তাহলে ওই দিন আপনি ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। তো হচ্ছে যাদের সাথে ম্যাচ করবে শুধুমাত্র তারাই আসবেন, যাদের সাথে ম্যাচ করবে না, যেহেতু আলমারা ইন্টারভিউটি হচ্ছে খুব একটা সহজ হয় না, আপনাদেরকে আবারও বলছি, ইংরেজি ইংরেজিটা খুবই জানা প্রয়োজন, ম্যান্ডেটরি। আর ইন্টারভিউটা খুব সহজ হয় না, যারা ভালো কাজ জানেন শুধুমাত্র আপনি আসেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, লিফটের আটে, Anayet International Limited, R L দেড়শো ষোলো। আল্লাহ হাফেজ।